আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি আমলের কথা বলবো, যে আমল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পর এই আমল করবে, কোনো বান্দা যদি সমুদ্রের ফানা পরিমাণও যদি গুনাহ করে থাকে, আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে তাকে মাফ করে দিবেন। আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
প্রত্যেক তাসবিহ 33 বার করে বলবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মোট 99 বার হয়, সাথে এই দোয়াটি পাঠ করবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুক, আমিন।